তো বন্ধুরা, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দলের বিরুদ্ধে সহজ জেতা ম্যাচ জিততে পারেনি চেন্নাই সুপার কিংস দল, যেখানে এই ম্যাচ হারের পর চেন্নাই সুপার কিংস দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তিনি জানিয়েছেন, এবারের আইপিএল শুরুর আগেই আমরা চরম ভুল করেছিলাম বাংলাদেশের অন্যতম সেরা বোলার মুস্তাফিজুরকে দলে রিটেন না করে তার পরিবর্তে মাথিশা পথিরানাকে দলে রিটেন করেছিলেন চেন্নাই সুপার কিংস দল, যেখানে বর্তমানে চেন্নাই সুপার কিংস দলের টিমে অনেক ভালো বোলার আছে, কিন্তু মুস্তাফিজুরের মতো ম্যাচ জেতানোর মতো বোলার কেউই নেই। যেখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দলের বিরুদ্ধে ম্যাচে শেষ দু ওভারে কিন্তু 53 রান করে বসেন রোমারিও শেফার্ড, যেখানে সেই দিন 14 বলে 53 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন রোমারিও শেফার্ড, যেখানে শেষ দু ওভার মাথিশা পথিরানা এবং খালিল আহমেদের এই দু ওভারে কিন্তু অনেক রান করেন রোমারিও শেফার্ড, যার কারণেই কিন্তু ব্যাঙ্গালোর দল একটা বিশাল লক্ষ্যের টার্গেট দিয়ে বসে চেন্নাই সুপার কিংস দল। কিন্তু ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস দল ভালো পারফরমেন্স করলেও মাত্র 2 রানে এই ম্যাচটা হেরে যায়। যেখানে ধোনি জানিয়েছেন, ডেথ ওভারে যদি মুস্তাফিজ থাকতো তাহলে হয়তো আমরা আরও কম রানের লক্ষ্য পেতাম আর অনায়াসেই ম্যাচটা জিততে পারতাম। সত্যি বলতে মুস্তাফিজুর রহমান চেন্নাইয়ের জন্য আদর্শ ছিল। মুস্তাফিজুর রহমানকে দলে না নিয়ে চরম ভুল করেছি। সুতরাং বন্ধুরা, চেন্নাই সুপার কিংস দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তিনি এখনও বিশ্বাস করেন মুস্তাফিজুর রহমানকে দলে রিটেন না করে অনেক বড় ভুল করেছে চেন্নাই দল, যেখানে আগামী মরশুমে হয়তো মুস্তাফিজুর রহমানকে আবারও দলে নিয়ে আসতে পারে চেন্নাই সুপার কিংস দল এবং এটা করলে চেন্নাই সুপার কিংস দল ভালো করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।